এখনো আমাদের রাষ্ট্রের পিতামহের যে শিক্ষা আমরা ভুলিনি। যত ভোট মুসলিম লীগ এবং মোহাম্মদ আলী জিন্নাহ পূর্ববঙ্গে পেয়েছিলেন, অত ভোট উনি পাঞ্জাবেও পাননি, সিন্ধেও পাননি, অন্য কোনো ব্রিটিশ ভারতের প্রদেশে পাননি। আমরাই জিন্নার ক্ষমতায়ন, মুসলিম লীগের ক্ষমতায়ন বাঙালি মুসলমানদের জন্য হল।
কলকাতা রয়ে গেল ভারতের সাথে, আর বাংলা, বর্তমান bangladesh কোন চিন্তা ধারণা থেকে পশ্চিম pakistan এর সঙ্গে থাকলে কি কি সুবিধা পাবে বলে ওনারা আশা করেছিল?
এক্সেসিভ উৎসাহ, এই ধরনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে অসুবিধা আছে সেগুলো না বোঝার কারণে আমরা pakistan এর অংশ হয়েছিলাম। যে কি সমস্যা হতে পারে, কি অসুবিধা থাকবে, সেগুলো আমরা বোঝার আমরা চেষ্টা করি।
সাতচল্লিশের সময় আসলে জনগণ কি চাইতো?
বাংলাদেশের যে বর্তমান সমসাময়িক বিষয়গুলো আছে এগুলার বিষয়ে আপনার অভিজ্ঞতা শুনবো। আমাদের যারা তরুণ আছে এদের জন্য কি পথ নির্দেশনা থাকতে পারে, নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য তরুণ প্রজন্ম কিভাবে অবদান রাখতে পারে। ব্রিটিশ ভারত থেকে যেটা আমাদের এই আজকের এই bangladesh, তো সেই ক্ষেত্রে এই সাতচল্লিশের ব্রিটিশ ভারত ভেঙে ভারত এবং pakistan নামে যে দুইটি রাষ্ট্রের উদ্ভব হয়েছিল, তো কোন চেতনার ভিত্তিতে ভারতবর্ষ ভেঙে ইন্ডিয়া এবং pakistan নামে দুইটি রাষ্ট্রের উৎপত্তি হলো, সেই ক্ষেত্রে আপনার যে অভিজ্ঞতার আলোকে যদি আমাদেরকে কিছু বলেন আর কি।
সাতচল্লিশে যা ঘটেছিল সেটা একটা ভুল বুঝাবুঝির কারণে। আর আমার মনে হয় এই ব্যাপারে আমাদের যারা শাসক ছিলেন, অগস্ট সাতচল্লিশ অব্দি যারা আমাদের দেশকে যারা শাসন করছিলেন, তাদের কারণে এই যে দেশ ভাগ হয় সাতচল্লিশে, ভুল বোঝাবুঝিটা খানিকটা স্পন্সার্ড ছিল, ও খানিকটা ওদের যারা আমাদের শাসক ছিলেন তাদের পেট্রোনেজে, তাদের পৃষ্ঠপোষকতায় এই ভুল বোঝাবুঝি হয়েছিল। আর আমার মনে হয় আমাদের এই উপমহাদেশের যারা তখন নেতা ছিলেন সমঝোতা করতে ব্যর্থ হয়েছিলেন, যে কারণে দেশ ভাগ হয়ে যায়, যে কারণে লোকে ইংরেজিতে বলে আপরুটেড, একেবারে উপড়ে ওদেরকে যেতে হয় এক দেশ থেকে আরেক দেশ, বাড়িঘর ছেড়ে পালাতে হয়, রক্তারক্তি হয়। তারপর বিশেষ করে আমরা যে অংশে বসবাস করি, যেটা pakistan হলো, সেখানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছিলাম। সেই কারণেই, তাছাড়া ভৌগোলিক কারণে pakistan এর সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক আর থাকলো না, আমরা আলাদা হয়ে গেলাম।
স্যার, আমি যদি একটু ইন্টারাপ্ট করি, তো যে বিষয়টা হয়েছে যে আপনার ভারতবর্ষ ভেঙে ইন্ডিয়া এবং pakistan দুইটা রাষ্ট্রের যে উৎপত্তি হচ্ছিল, তো সেই রাষ্ট্রের সঙ্গে আমাদের এই যে পূর্ব pakistan বা বর্তমান bangladesh pakistan এর সঙ্গে জুড়ে দেওয়া হলো, তো এটার মূল ভিত্তিটা কি ছিল?
হুম হুম ধর্ম, আর কোনো কিচ্ছু না। এখন ধরো, এখন যাকে বলে জিওগ্রাফিক্যালি pakistan কোনোদিনও একটা, ইংরেজিতে যাকে বলা হয় একটা ফিজেবল রাষ্ট্র ছিল না, একটা এইদিকে একটা ওইদিকে। তারপরে অন্যান্য কালচারাল, লিঙ্গুইস্টিক অনেক সমস্যা ছিল। তারপরে ওই কিন্তু আমাদের কি বলবো, তখনকার তখনকার ইস্ট pakistan এর, তখনকার পূর্ব বাংলায় এবং আজ এখনকার pakistan, তখনকার পশ্চিম pakistan এর কিছু লোকের এবং কিছু লোক যারা ভারতবর্ষ থেকে, যেটা বর্তমানে bangladesh বা যেটা এখন pakistan এ যারা গিয়েছে, তাদের এক্সেসিভ উৎসাহ, এই ধরনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে অসুবিধে আছে সেগুলো না বোঝার কারণে আমরা pakistan এর অংশ হয়েছিলাম। যে কি সমস্যা হতে পারে, কি অসুবিধা থাকবে, সেগুলো আমরা বোঝার আমরা চেষ্টা করিনি।
বাঙালি মুসলমানদের যে নেতা যারা ছিল, আমরা বইপত্র বা ইতিহাস থেকে জানতে পেরেছি যে শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনারা তো তখন এই মানে পূর্ব বাংলার যে মুসলমানদের নেতৃত্বে ওনারাই অগ্রসর ছিলেন, নেতৃত্বস্থানীয় ভূমিকা ছিলেন। এবং ওনাদের যে রাজনীতিক মাঠটা ছিল, আমরা যতটা জেনেছি যে পশ্চিমবঙ্গের কলকাতা ছিল ওনাদের মানে সেন্টার পয়েন্টটা, যেখান থেকে ওনারা রাজনীতি করত।
ও তাই, ওটাই ওটাই
তাছাড়া আবার যেটা হচ্ছে আপনার এই যে নানা, আমরা যেটা জানি যে সৈয়দ জাকারিয়া, উনিও কলকাতার মেয়র ছিলেন। তা আমরা যতটুকু জানি যে কলকাতাতেই বাঙালি মুসলমানদের একটা ডমিনিটি ছিল, পলিটিক্যাল এরিনা হিসেবে ওখানে পলিটিক্স করার একটা সেন্টার পয়েন্ট ছিল। কিন্তু কলকাতা রয়ে গেল ভারতের সাথে, আর কলকাতা থেকেও পূর্বে যেটা সেই মানে বাংলা, এই বর্তমান bangladesh, এরা কোন লাভে বা কোন চিন্তা ধারণা থেকে পশ্চিম pakistan এর সঙ্গে মিলিত হওয়ার জন্য মানে প্রয়াস নিয়েছে, বা ওখানে থাকলে কি কি সুবিধা পাবে বলে ওনারা আশা করেছিল আর কি।
তাই দেখো, তখন আমরা তখন আমরা পাকিস্তানের ব্যাপারে খুব বেশি উৎসাহী ছিলাম, আমরা বাঙালি মুসলমানরা। তুমি বলেছ, হ্যাঁ ঠিকই বলেছ, তখনকার বাঙালি মুসলমানদের যারা নেতা ছিলেন, শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম, আমার মাতামহ এ কে এম জাকারিয়া, তারা কিন্তু অবিভক্ত বাংলায় বিশ্বাস করতেন। তারা চেয়েছিলেন একটা অবিভক্ত বাংলা। এদের মধ্যে হিন্দু মুসলিম সমঝোতার ভিত্তিতে। অপরদিকে তোমার নেতাজি সুভাষ বোসের অগ্রজ শরৎ বোস, কিরণ শঙ্কর রায়, এরাও চাইতেন অবিভক্ত অবিভক্ত একটা বাংলা। কিন্তু আমরা বাঙালি মুসলমানরা আমরা জিন্নার পেছনে দাঁড়ালাম, মোহাম্মদ আলী জিন্নার পেছনে দাঁড়ালাম, আমরাই ওকে নির্বাচিত করলাম। যত ভোট মুসলিম লীগ এবং মোহাম্মদ আলী জিন্নাহ পূর্ববঙ্গে পেয়েছিলেন, অত ভোট উনি পাঞ্জাবেও পাননি, সিন্ধেও পাননি, অন্য কোনো ব্রিটিশ ভারতের প্রদেশে পাননি। আমরাই জিন্নার ক্ষমতায়ন, মুসলিম লীগের ক্ষমতায়ন বাঙালি মুসলমানদের জন্য হল। তখন কিন্তু আমরা সচেতন ছিলাম না। আমাদের নিজেদের যে ন্যাশনাল আইডেন্টিটি, আমাদের যে আইডেন্টিটি, আমাদের বাঙালিত্বের ব্যাপারে আমরা সচেতন ছিলাম না। আমাদের বাঙালি আইডেন্টিটিকে আমরা গুরুত্ব দিতাম না। আমরা সব ধরনের বাঙালিয়ানাকে একটু তাচ্ছিল্যের সঙ্গে দেখতাম। আমার মনে হয় আমরা আবার আবিষ্কার করলাম যে আমরা বাঙালি। আটচল্লিশ আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকার কার্জন হলে যখন মোহাম্মদ আলী জিন্নাহ, যাকে আমরা বাঙালি মুসলমানরা যাকে উপাধি দিয়েছিলাম কায়েদে আজম, উনি যখন আমাদেরকে বললেন Urdu and Urdu alone shall be the state language of Pakistan, Urdu আর শুধুমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ওই যাকে আমরা জাতির পিতা হিসেবে যাকে আমরা গ্রহণ করেছিলাম, যাকে নিয়ে আমরা এত হইচই করেছিলাম, ওর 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 কাছ থেকে ওই বাড়ি খাওয়ার কারণেই আমরা আবার আমরা রিডিসকভার্ড, আমরা আবার আমরা নতুন করে আবিষ্কার করলাম যে আমরা বাঙালি।
হুম। হুম।
ওই ওর কথা, ওর যে আমাদের যে কনসিয়াসনেস, আমাদের যে চেতনার মধ্যে যে যে বাঙালিত্বটা ফেরত এলো ওর কাছ থেকে ওই যে বাড়ি খাওয়ার পরে। উনি যদি ওইভাবে সেই সময় আর মানে ওই একটা সেন্টেন্সে, মানে একটা বাক্য রচনা করে উনি আমাদেরকে আবার মানে শক দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন, আমাদেরকে সচেতন করলেন যে আমরা বাঙালি। আমরা আবার নতুন করে আবিষ্কার করলাম আমরা বাঙালি।
স্যার, আমার একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে সবসময় আহ এক প্রতিটা রাজনৈতিক দল বা গোষ্ঠী দাবি করে জনগণ এটা চাচ্ছে, জনগণ এটা চাই। আসলে জনগণটা তারা নিজেই, নর্মাল জনগণ না, তাদের নিজেদের দলের জনগণই এগুলা চাই।
হ্যাঁ, তাই
সাতচল্লিশের সময় আসলে জনগণ কি চাইতো? অবিভক্ত বাংলা?
ধরো কি, ধরো তোমার জনগণকে ঠিক সেই সময় সুযোগ দেওয়া হয়নি। দুইশো বছর শাসন করে, শোষণ করে, আমাদের দেশ লুটপাট করে ইংরেজরা বলল আর থাকবো না, চলে যাচ্ছে। আর আমাদের তখন আমাদের যে অপশন ছিল সেগুলো আমাদেরকে বোঝানো হয়নি। একটা অপশন ছিল যে তোমার অবিভক্ত ভারত কিন্তু অটোনমাস স্টেটস। তোমার তোমার একটা অপশন ছিল তোমার একটা কনফেডারেসি অফ ইন্ডিয়া, সেইটা তোমার ছেচল্লিশে যে ক্যাবিনেট মিশন প্ল্যান সেটাতে ছিল ভারতবর্ষের ঐক্য থাকবে, কিন্তু মানে একেবারে মানে তার মধ্যে আবার স্বাধীন সার্বভৌম অংশ থাকবে, সেটা ছিল ক্যাবিনেট মিশন প্ল্যান। কিন্তু সেগুলোর ব্যাপারে জনগণের সঙ্গে কোনো এই নিয়ে কোনো আলোচনা হয়নি। তখনকার কংগ্রেসের পক্ষে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে দল নেতৃত্ব দিয়েছিল তাদের কিছু নেতার আর মুসলিম লীগের কিছু নেতা, যারা যে মুসলমানদের অধিকারের মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে দলকে গঠন করা হয়েছিল, এই দুটো দলের নেতারা তারা বলেছে আমরা জনগণ, মানে আমরা যা বলি সেটাই হলো জনগণ। মোহাম্মদ আলী জিন্নাহ তো একবার বলেইছিলেন, my voice is the voice of the Muslims of India. ভারতবর্ষের মুসলমানদের মানে আমি হলাম কণ্ঠ, আমার আওয়াজ, আমার কণ্ঠ হলো উপমহাদেশের মুসলমানদের কণ্ঠ। তখন আমরা রাষ্ট্রের পিতা বলতাম, তো এখন আমরা বলতে পারি এখনো আমাদের রাষ্ট্রের পিতামহের যে শিক্ষা আমরা ভুলিনি। গায়ের জোরে আমরা বলি, আমরা যেটা বলছি সেটাই হলো জনগণের, সাধারণ মানুষের, তাদের কথা। আমরা যেটা বলছি সেটাই হলো তাদের কথা, আমরা তাদের পক্ষে কথা বলছি। তো আমরা আমাদের ওই ব্যাপারে ভালো উত্তরাধিকারী। আমরা মোহাম্মদ আলী জিন্নার বলতে পারো আমাদের, আমরা হলাম ওর, আমরা গায়ের জোরে বলতে পারি যে আমরা যেটা বলছি সেটাই হলো জনগণের কথা।